মধুপুর নামের এক রাজ্যে বাস করত মিতু আর তার বাবা। একসময় তার মা মারা যায়। মিতুর বাবা আবার বিয়ে করে। মিতুর সৎ মায়ের একটি মেয়ে হয়। তারা মিতুকে একদম সহ্য করতে পারত না। সবসময় মিতুর ওপর তার সৎ মা অত্যাচার করতে থাকে। সৎ মা এবং সৎ বোন মিলে মিতুকে দিয়ে সারাদিন খাটিয়ে নেই। মিতু তা সব মুখ বুজে সহ্য করতে থাকে এবং মনে মনে বলে,
মা, তুমি আমাকে রেখে কেন চলে গেলে? আমাকে তোমার সঙ্গে কেন নিলে না? আমি যে আর এত কষ্ট সহ্য করতে পারছি না। মা, তুমি কোথায়? আমাকে নিয়ে যাও মা তোমার কাছে।
কিরে, এত দেরি হয় কেন? মাছ কাটতে বলি, এত দেরি করলে হবে?
এই তো মা, হয়ে এসেছে।
বলি, উনুনে ছাই তুলেছিস?
হ্যাঁ মা, তুলেছি।
যত তাড়াতাড়ি পারিস রান্নাটা শেষ কর, দেরি হলে তোর কিন্তু খবর আছে। আরে, এখনই ঘুম থেকে উঠলি কেন?
ঘুমটা ভেঙে গেল মা।
সে কি কথা মা, ভালো করে না ঘুমালে চোখের নিচে যে কালি পড়বে। তোকে না রাজকুমারী হতে হবে? রাজকুমারের সাথে তোর বিয়ে দেব, ভালো করে না ঘুমালে হবে? যা মা যা, আর একটু ঘুমিয়ে নে।
না মা, আর ঘুমাবো না। এই ছাইকুড়ানি, আমার মুখ ধোয়ার জল নিয়ে আয় তো।
কিরে ছাইকুড়ানি, তোর কি উঠান ঝাড়ু দেয়া হলো? বলি, দুপুরের রান্না কখন হবে?
মা, আমার বড় ক্ষুধা লেগেছে, সারাদিন তো অনেক কাজ করছি, এবার আমাকে কিছু খেতে দাও।
খবরদার, আমার মেয়ের খাবারের দিকে নজর দিবি না।
ওহ মা, ছেড়ে দাও, লাগছে। মা ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে, ঘাট হয়ে গেছে, আর কখনো তোমার কাছ থেকে আমি খাবার চাবো না। মা ছেড়ে দাও, লাগছে। আমি চলে যাচ্ছি মা, তোমার অনেক অত্যাচার সহ্য করেছি, আর না। তোমরা সবাই ভালো থেকো।
কোথায় আর যাবি? তোর মতো ছাইকুড়ানিকে কেউ জায়গা দেবে না। তুই গেলে আমার সংসারে কাজ করবে কে?
এরপর মিতু শত কষ্ট বুকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়।
বাড়িতে কেউ কি আছেন?
কে রে তুই? কি হয়েছে বাছা?
ও বুড়িমা, আজকে তোমার বাড়িতে থাকতে দেবে?
এরপর বুড়ি মিতুর সব কথা শুনে মিতুকে বলে,
তুই আজ থেকে আমার বাড়িতে থাকবি। আমার সাথ হলে কেউ নেই। তুই আজ থেকে আমার নাতনি।
তারপর থেকে মিতু ও বুড়ি সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।